বিয়ের আগে মায়ের সাথে যেভাবে কথা বলতাম।
কি রে ক্ষেন্তি, আজকে তিন দিন হয়ে গেল তুই স্নান করিসনি। বেশ করেছি, আমি এই ঠান্ডাতে স্নান করতে পারবো না। চুপচাপ স্নান করতে যা, আমি গরম জল করে দিচ্ছি। তোমার গরম জলে তুমি স্নান করো, আমি পারবো না স্নান করতে। ক্ষেন্তি, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকিস কেন? একটু বই নিয়ে বসতে পারিস না? পড়াশোনা তো মাথায় উঠিয়েছিস। তুমি সবসময় কানের সামনে ঘ্যান ঘ্যান করো না তো, যাও, আমার যখন পড়ার সময় হবে আমি পড়বো। ওই ক্ষেন্তি, একটু সবজি কেটে দে তো, আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেল, কত কাজ ছিল বলতো। যা যা, একটু তাড়াতাড়ি সবজিটা কেটে দে আমাকে। আমি কোনো কাজ করতে পারবো না। ওই ক্ষেন্তি, একটু দোকানে যা তো, জিরা শেষ হয়ে গেছে, জিরা নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা। মা, আমাকে তুমি সবসময় অর্ডার করবা না, আমি কিন্তু কাজ করতে পারবো না। দেখবা একদিন চলে যাবো তোমার কাছ থেকে, তখন বুঝবা তখন কাকে আর ক্ষেন্তি ক্ষেন্তি বলে অর্ডার করবা। হুম। মেয়েটা যে শ্বশুর বাড়ি থেকে কি করবে এখানে করছে, আমি তো মা, আমি সব সহ্য করে দেবো, কিন্তু শাশুড়ি তো সহ্য করবে না।
বিয়ের পর মার জন্য যেভাবে মন খারাপ করতো।
মা, তুমি চিন্তা করো না, তোমার মেয়ে এখন সব কাজ শিখে গেছে, নিজের কাজও নিজে করে, কাউকে আর অর্ডার করে না। জানো তো, শ্বশুরবাড়ির লোকেরা এখন আমাকে অর্ডার করে, বৌমা এটা দাও ওটা দাও। জানো তো, আমি মুখের ওপর কোনো দিন সাহস পাইনি না বলার। তোমাকে যেভাবে না বলতাম, এইখানে সেইভাবে কোনো দিনই কাউকে না বলিনি। মা, জানো তো, তোমার জন্য মনটা বড্ড খারাপ করে। বিয়ের আগে যেভাবে আমি তোমার সাথে কথা বলতাম, সে কথাগুলো ভাবলেই কষ্ট হয়। মা, জানো তো, শ্বশুরবাড়িতে আসার পর তোমার সাথে একটু কথা বলার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকে যে কখন কাজ বাজ সেরে তোমার সাথে একটু ফোনে কথা বলতে পারবো। মা, জানো তো, তোমার সাথে এখন ফোনে কথা বললে কি শান্তি লাগে, কিন্তু বিয়ের আগে তোমার সাথে আমি যেভাবে অস্বস্তিকরভাবে কথা বলতাম, হয়তো তোমারও খারাপ লাগতো, আমার ভালো লাগতো। এখন আর আমার ভালো লাগে না মা, খুব কষ্ট হয়। মা, তুমি যেমন আমাকে চা করে ডাকতে, জানো তো, এখানে কেউ আমাকে আর চা করে ডাকে না, এখানে আমি সবাইকে চা করে ডাকতে যাই। মা, আমি জানো তো আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। তুমি যেমন সারাদিন একা হাতে সব কাজ করতে, আমিও জানো তো মা এইখানে সারাদিন একা হাতে সব কাজ করি। সারাদিন এত কাজ করি, কিন্তু কেউ আমাকে একবারের জন্য রেস্ট নেওয়ার কথা বলে না, জানো তো মা। মা, বাড়িতে যেমন তুমি আমাকে সবার আগে ভাত মেখে খাইয়ে দিতে, শ্বশুর বাড়িতে আসার পর আমি সবার শেষেই খাবার খাই। কোনো দিন ডাল থাকলে তরকারি থাকে না, আর তরকারি থাকলে ডাল থাকে না। তবে মা, আমি তোমাকে খুব মিস করি। মেয়েরা বাপের বাড়িতে বিয়ের আগে রাজরানী হয়ে থাকে, আর বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে চাকরানি হয়ে যায়।